হাই ফ্রেন্ডস, এই সপ্তাহে কর্মক্ষেত্র পেপার নিয়ে আমরা চলে এসেছি। তো এই পেপারে আমরা দেখব যে এই সপ্তাহে কোন কোন চাকরির রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে কর্মক্ষেত্র পেপারে। আচ্ছা, ফার্স্টে দেখো আর্মি, নেভি, এয়ারফোর্সে 449টি অফিসারে তোমাদের নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের এটা নিয়োগটা করা হবে। তো এই রিক্রুটমেন্টটা কিন্তু এখন বর্তমানে চলতেছে, সামনে মাস পর্যন্ত কিন্তু তোমাদের চলবে। তারপর দেখো বিএসএফে তোমাদের 136টা কিন্তু শূন্য পদে নেওয়া হচ্ছে, যেখানে sub inspector, assistant sub inspector, constable এই সমস্ত পদে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। তো এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। আর এই রিক্রুটমেন্টগুলো কিন্তু এখন বর্তমানে চলছে। তো তোমরা যে যে কিন্তু এখন ফর্ম ফিল আপ করনি সে সে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো এই রিক্রুটমেন্টের জন্য। এরপরে দেখো 3 সামরিক বাহিনী থেকে 404টি শূন্য পদে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু তোমরা এটার জন্য আবেদন করতে পারবে, যুবক যুবতী সবাই কিন্তু। এখানে দেখো নিচের দিকে মেনশন করা আছে তরুণ তরুণী সবাই কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, ডান দিকে দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক পাশের জন্য আর একটা চাকরি বিজ্ঞপ্তি দিয়েছে, এয়ার ইন্ডিয়া পাইলট প্রশিক্ষণ। তো তোমরা যদি উচ্চ মাধ্যমিক কেউ সায়েন্স নিয়ে কমপ্লিট করে থাকো, খুব ভালো রেজাল্ট নিয়ে, তাহলে কিন্তু তোমরা এই রিক্রুটমেন্টের জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। তোমাদের সায়েন্স নিয়ে যদি ভালো রেজাল্ট নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিকটা কমপ্লিট করা থাকে, তবে কিন্তু তোমরা এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপটা করতে পারবে, তবে কিন্তু জবটা তোমরা পাবে। আচ্ছা, এরপরে বাঁদিকে দেখো তোমাদের সেনাবাহিনীতে দন্ত চিকিৎসক। তো তোমরা যারা দন্ত চিকিৎসকে তোমরা সার্টিফিকেট আছে বর্তমানে, তারা কিন্তু তোমরা সেনাবাহিনীতে দন্ত চিকিৎসকের কিন্তু আবেদনটা করতে পারো। এখন কিন্তু আবেদনটা চলছে, তোমরা কিন্তু সেনাবাহিনীতে দন্ত চিকিৎসকের এই কিন্তু জবটা করতে পারো। তো চলো নেক্সট। আচ্ছা, তোমাদের এখানে দেখো তোমরা যারা ডিএলএড কোর্সের জন্য ভর্তি হতে চাও, তারা কিন্তু রাজ্য জুড়ে কয়েক হাজার আসনে ডিএলএড কোর্সে ভর্তি শুরু হয়েছে। লাস্ট ডেট তোমাদের রয়েছে 31শে মে পর্যন্ত। দেখো শেষ তারিখ আছে 31শে মে পর্যন্ত। তোমরা যারা যেটা মনে করবে যে ডিএলএড কোর্স করবে, তারা তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো। 31শে মে পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা হবে, লাস্ট ডেটটা আছে, এখানে কিন্তু মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে দেখো তোমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় কর্মী ও সহায়িকা নিয়োগের আবেদন চলছে কিন্তু এখন বর্তমানে 6/6/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের চলবে। এর সাথে কিন্তু ক্লার্ক, গ্রুপ ডি, ক্যাশিয়ার নিয়োগ 8 পাস ও উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু তোমাদের হচ্ছে, দেখতে পাচ্ছ। আর নিচের দিকে তো বলে দিলাম তোমাদের 3 সামরিক বাহিনীতে তো নেওয়া হচ্ছে। তো এই সমস্ত রিক্রুটমেন্ট কিন্তু বর্তমানে চলছে। তোমরা যে যে ফর্ম ফিল আপ করোনি, যে যে ফর্ম ফিল আপ করতে চাও সে সে কিন্তু অবশ্যই করতে পারো। অনলাইনের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টগুলো চলছে, সামনে মাস পর্যন্ত কিন্তু চলবে। তো তোমরা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটা করতে পারো। তো আজকের এই আপডেটটাই ছিল কর্মক্ষেত্র পেপারের তরফ থেকে তোমাদের এই সপ্তাহে। তো নেক্সট কোন আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে জানাবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রেখো, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Thank you.